শুনে আব্দুল্লাহ ইবনে আমির খুশি হয়ে গেলেন। উনি বললেন, যাই যাই বাড়িতে যাই, মায়ের কাছে যাই, মা জননী, অভাব অনটন আমাদের ধরে রেখেছে, অভাব অনটন আমাদেরকে ঘিরে রেখেছে, আমাদেরকে ছাড়ে না। আমরা অর্থে কষ্টে আছি, খাদ্য কষ্টে আছি, আমাদের ব্যথা হয়, আমাদের কষ্ট হয়, মেহেরবানি করে মা, চাকরির জন্য আবেদন করেছি, চাকরি গ্রহণ করেছে, আগামীকাল সকালবেলায় ঘুম থেকে উঠে বাদশার দরবারে চলে যেতে হবে, বাদশার দরবারে যেয়ে যে আমার কাজ করতে হবে। এবার মা জননী বললেন, খুব ভালো কথা, যাও, চলে যাও। জামা কাপড় পরিধান করে গোসল উজু করে উনি পাঠিয়ে দিলেন বাদশার দরবারে। বাদশার দরবারে যখন চলে গেল, যাওয়ার পরে আপনার গণক ঠাকুর, ওই যে আপনার যারে বলা হয় ওকে আপনার ওই যে জাদুকর, বহিরা নামক বুরহান জাদুকর, ওই জাদুকরের কাছে গেলেন। জাদুকর চোখ এবার বারবার বলে, কিভাবে তিনটা মার্বেল থেকে পাঁচটা মার্বেল করা যায়, কিভাবে পাঁচটা মার্বেল থেকে সাতটা মার্বেল করা যায়, একটা ডিম থেকে পাঁচটা ডিম করা যায়, পাঁচ থেকে সাতটা ডিম করা করা বারবার শেখায়। আব্দুল্লাহ ইবনে জুলহাজ তার উস্তাদ, তার যে আপনার ওই বহিরার এই শিক্ষাটা আব্দুল্লাহ ইবনে নামির মোটে ভালো লাগলো না। বারবার যায়, হঠাৎ করে দেখে রাজদরবার থেকে বাড়ি পর্যন্ত মাঝখান দিয়ে বাগানের ভিতরে হঠাৎ করে সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। ওই সুঘ্রাণের ভিতরে কে যেন আওয়াজ দেয়, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে নামির ছোট মানুষ, জীবনে কোনোদিন এত মধুময় কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে নাই। মন বলছে বারবার কোরআন তেলাওয়াত শুনে, এত সুন্দরতম কোরআন জীবনে কোনোদিন শুনে নাই। আব্দুল্লাহ ইবনে নামির আস্তে আস্তে যেয়ে দেখলেন একজন বৃদ্ধ বয়স্ক মানুষ নামাজে দাঁড়িয়ে আছে। ওয়ারকাই মা রাকিন ওয়াসজুদু মা সাজিদিন। নামাজ পড়ছে, রুকুকারীর সঙ্গে রুকু করো, সিজদাকারীর সঙ্গে সিজদা করো। নামাজ আদায় করে সালাম ফিরালেন। সালাম ফিরাবার পর বললেন, বাবাজি, আপনি বলেন, ওই আকাশে সুন্দর করে চাঁদমালা কে তৈরি করেছে? আকাশে সুন্দর তারকামালা কে তৈরি করেছে? ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন।
তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, যেভাবে ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। একবার চিল্লায় বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন তার পিতাকে বলেছিল, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। ওগো বাবা, বলে দাও, আসমান এবং জমিন যে মালিক তৈরি করেছে, আতাত্তাখিযু আসনামান আলিহা, ওই আল্লাহকে বাদ দিয়ে তোমার ওই আল্লাহকে কি গ্রহণ করব, তোমার ওই বিধাতাকে গ্রহণ করব, তোমার ওই প্রতিমাকে গ্রহণ করব? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আমি দেখতে পাচ্ছি তুমি আর তোমার জাতি স্পষ্ট গুমরাহির ভিতরে আছো। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? এই কথাটুকু বলার পরে কি হলো সেদিন একটু লক্ষ্য করুন, খেয়াল করুন। আব্দুল্লাহ ইবনে নামির ওইভাবে উস্তাদের কাছে প্রশ্ন করলো, উস্তাদ, এই চাঁদ তৈরি করেছে কে? সূর্য তৈরি করেছে কে? এই চাঁদের মাঝখানে এত সুন্দর সুন্দর তারকা তৈরি করেছে কে? এত সুন্দর করে যে মালিক তৈরি করেছে, ওই মালিকের নামটা একটু বলে দাও, বলে দাও। ওই মালিক হলো ইন্নী আখাফুল্লাহ, ওই মালিককে আমি ভয় পাই, ওই মালিকের কাছে চলে যেতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওই কবরকে আমি ভয় পাই, ওই মৃত্যুর ভয়ে যদি আকাশ থেকে জমিন, জমিন থেকে আকাশ পর্যন্ত যদি সিঁড়ি লাগায়, অথবা সিন্দুকের ভিতরে যদি পালিয়ে থাকি, অবশ্যই অবশ্যই মালাকুল মাউত আজরাইল আমার জানটা কবজ করবে। সেই দিন আমার কি হবে, কিভাবে আমি চলে যাব? ওস্তাদ বুঝতে পারলেন, এ মনে হয় কালেমা পড়ে মুসলমান হবে। হ্যাঁ, ঠিক আছে, তুমি কালেমা পড়বা, মুসলমান হবা, দুঃখ করার কোনো কারণ নেই। তবে শুনে রাখো, তুমি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাবা, তোমার উপরে বিপদ আসবে, কষ্ট আসবে, মুসিবত আসবে। এমনও হতে পারে তোমার চোখের সামনে তোমার পিতামাতাকে হত্যা করা হবে, তোমার হাত কাটা হবে, পা কাটা হবে, নখ কাটা হবে। এত কষ্ট হওয়ার পরে তুমি কি কালেমা ধরে রাখতে পারবা? এই কালেমাকে তুমি ছাড়বা না? আব্দুল্লাহ ইবনে নামির বললেন, উস্তাদি, জীবনে কোনোদিন কালেমা ছাড়বো না, কোরআন ছাড়বো না। কোরআন ছাড়লে জীবন চলবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও কচুয়া মসজিদ প্রাঙ্গণের মুসলমান, বিপদ যদি আসে, কষ্ট যদি আসে, এরপরেও আমরা কি কোরআনকে ছাড়বো?
জোরে বলেন, কোরআন কি ছাড়বো? কোরআন কোনোদিন আমরা ছাড়বো না। কোরআন ছাড়া আমাদের মুক্তি হতে পারে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু খেয়াল করে শুনে রাখুন, এই কোরআন আছে যেখানে আমরা আছি। কি হলো, কথা বোঝেননি? কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নেই যেখানে মুসলমান।